কাজলটা পেলাম না, এই এটা দেখো আয়না নেই।
আয়না আয়না কই দেয়া
সেই লাগে।
হারামি তুই। হ্যাঁ, দেখো তো কি শান্তি। একটু ভালো করে দে, একটু মাথা একটু। আহ
বলছি আমার অনেকদিন ধরে একটা ইচ্ছা আছে, তোমার চুল টুল একটু বেঁধে দেবো।
ও ফালতু কথা দরকার নেই, তুই মাথাটা অত কথা কেন না দিয়ে
ফালতু কথা না, একটুখানি দি না, দি না, ভালো লাগবে। দেখো আমি চুল বেঁধে দেবো, একটু এরকম করে দেবো, ভালো লাগবে, খুব ভালো লাগে। আমরা যখন ওই পার্লারে যাই মাঝে মাঝে সাজতে টাজতে না, এরকম এরকম করে এরকম করে, সেই লাগে। করে দেবো তো তুমি কি লোকের সামনে ধরে যাচ্ছ?
তা আমি কি মেয়ে ছেলে মানুষ নাকি যে তুই ওইসব করবি?
আমি তো করবো না তোমারে।
ফালতু বাদ দে, একটু
চুল পেকে গেছে, চুল পেকে গেছে,
মাথাটা একটু ভালো করে এক্সারসাইজ করে দে। আ একটু আস্তে
দি না, দি না, এক সেকেন্ডের কাজ। নিয়ে আসবো চিরুনি।
ঠিক আছে দে ভালো করে। মাথাটা কিরম ভার হয়ে পড়ে রয়েছে একদম। ওইসব ব্যাং চুল না বাঁধতে একটুখানি কি করে দে, চুল এরকম বানবে, আমি যেরকম বাঁধি কিন্তু।
ঠিক আছে, তুমি চুপ করে বসে থাকো।
তা মাথাটার একটু গুঁতো দিলি না।
আরে কেউ কি দেখতে আসছে নাকি? সে পরে দেখছি। দেখো তুমি তো লজ্জা পাও কেন বোর সামনে?
হুম,
বোর সামনে কোনো লজ্জা আছে?
লজ্জা, তা লজ্জা থোড়ি পাচ্ছি আমি।
বোর সামনে কোনো লজ্জা আছে?
আহ
দেখো না,
চুলগুলো কি সুন্দর, মানে আর কি ঘা
মাথায় তেল দিবা না তা কি হবে?
ঘাড় ফাড়ে যাবে।
আরে দাঁড়াও না, বেঁধে দিলে আর বেশি সুন্দর লাগে না।
উল্টো পাল্টা বানবি না কিন্তু, গামান খাবি না কিন্তু তাহলে, ঠিক আছে?
আজকে একটু মুখেও ক্রিম,
কেন আমি যেরকম বাঁধি এরকম ধরে পিছনে জুটি দিয়ে বাঁধতে দে না।
ঠিক আছে আমার কথা শোনো, আজকে একটু মুখেও ক্রিম লাগাই দেবো, ঠিক আছে?
না,
কি না?
ওটা সাতামুকুল করিস না।
আরে বাবা ভালো লাগে। এ বাবা আমার গাডার ইয়া, দেখো সেই লাগে আজকে।
কেন মেয়েরে মেয়েরে বাঁধতে দাও বলে আমার কি একটু শখ হলো নাকি যে
একটা শখ হলো আজকে মেয়েটা বাড়ি নেই, বাবা বাড়ি গেছে, ভাবলাম আমি একটু তোমার সাথে গুছিয়ে দিই।
ফালতু কাজ। হ্যাঁ,
দেখো মুখে ক্রিম লাগাই দেবো।
রাজরে লাগাইস না, ক্রিম লাগ ক্রিম লাগাই কিটা রে?
আমি তো সাজাচ্ছি না তোমারে, দাঁড়া।
কি মানে বিউটি পার্লারে যেরকম করবে ওইরকম?
হ্যাঁ কাজল লাগাই দেবো,
হুম, গাবান খা গা।
দি না।
আজ তুই মাথা টিপতে কইছিস না, তুই কি করছিস কি করছিস তুই? হ্যাঁ,
আমি আজকে তোমার সাজাবো, কে দেখছে এখানে?
মার খাবি না কিন্তু বহুত, ঠিক আছে? উল্টো পাল্টা কাজ করিস না,
এটা হচ্ছে কি জানো, হোয়াইট টোন।
ঠিক আছে? মা একটু ঘাটটা টিপে দে।
দাঁড়াও, হোয়াইট টোনের মুখ একটু পরিষ্কার হয়, দাঁড়াও।
তা কি হবে করে ব্যাং ঝামেলা আমার তাহলে।
হুম, পরিষ্কার হবে, ঘাম ঘাম হবে না।
হুম,
এই আজকে অনেক কিছু লিপস্টিক লিপস্টিক লাগিয়ে দেবো।
লিপস্টিক মার খাবি না কিন্তু, এটা ফালতু ফালতু কাজ করবি না কিন্তু, লিপস্টিক ফিপস্টিক বাদ দে।
আরে কি দেখতে আসছে?
না,
হালকা কালারের একটা দিচ্ছি, বেশি দিচ্ছি না।
এই জ্বালা কি সহ্য হয়?
সেই লাগছে আজকে, সেই লাগছে, সেই লাগছে।
হ্যাঁ, এই জ্বালা কি সহ্য হয়? তোর কি আমি কইছি এসব কর?
আরে দাঁড়াও, চুপ করে বসে থাকো।
ফালতু লোক আসছে শিকারটা। তোর কইছি মাথা টেপ।
এই কাজল পাচ্ছি।
কিছু না বলে
দাঁড়া,
কারে কি কলাম রে, কি করছিস তুই দেখ।
এই জায়গাটা একটু একটু লাল লাল করে দিতে
এই জ্বালা কি সহ্য হয়? হ্যাঁ সহ্য হয় এই জ্বালা?
ভালো লাগছে। আরে আমি ছাড়া কে দেখবে? আর কেউ দেখবে? তুমি আমার কত একটা হ্যান্ডসাম বর বলো তো, এর আমার কেউ পেতো কপাল করে? হুম, সেই লাগছে। ও কাজলটা পেলাম না, এই এটা দেখো আয়না নেই, সেই লাগছে।
দেই আয়না আয়না করে দে তাড়াতাড়ি কি হয়। হারামি তুই, হ্যাঁ ঠিক আছে।
আরে একটা ভিডিও করে তোমাকে জানো মানে ক্যামেরা সেট করেছি।
হ্যাঁ এই যে এরম আইজোরে কাজ করবি না, ঠিক আছে?
এইটা আজকে আমি পোস্ট করবো।
কর।
বাথরুমে যাচ্ছ কেন?
হ্যাঁ।
দাঁড়াও।